নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সব থেকে জটিল ও সুন্দরতম ক্ষমতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাবলাম সকাল সকাল কি না কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, এই জন্য আজকের ভিডিওটা ভাবলাম রান্নাঘর থেকেই শুরু করি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম সকালে নাস্তা বানাইতে। আজ তো রবিবার, আমার হাজবেন্ডও বাসায় নাই, খালি আমার আর আমার মেয়ের নাস্তা বানাইতে হবে। আর সকালের নাস্তা রাত্রে রেডি করা ছিল, যেহেতু রুটি আছে, কোনো একটা সবজি গরম করে রুটিটা খেয়ে নিব। তার আগে একটু চা খেয়ে নিই, কারণ যারা চা পছন্দ করে সকালটা যদি চা না দিয়ে শুরু করা হয় দিনটাই ভালো যাবে না। আমি তো সকালে চা না খেলে মনে হয় আমার কি কি জানি একটা পিপাসা লাগছে, আমার এটা খেতেই হবে। জানো, তোমাদের তো অনেক কিছু খাওয়ার ক্রেভিং হয়, কিন্তু আমার চা খাওয়ার ক্রেভিং হয়। আমার সব সময় মনে হয় একটু চা খেতে পারতাম। আর যদি কোথাও কারোর চা খাওয়া দেখি মনে হয় আহ চাটা যদি আমি একটু খেতে পারতাম, এরকম মনে হয়। আমি চার পানিটা বসিয়ে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি, যেহেতু চার পানি গরম হতেও দেরি হবে, সেহেতু আমি ভাবলাম তাহলে রান্নাঘরটাও এইদিকে ক্লিন করে নিই। আজকে অবশ্য রান্না ছিল না, কিন্তু তো কি হয়েছে, রান্না না থাকলেও মেয়েদের যে সংসারে এত কাজ বলে বোঝানো যাবে না। একটা পুরুষ সবসময় মনে করে মেয়েরা উঠে বসে সুন্দরভাবে সংসার করে, সংসারের প্রত্যেকটা কাজ করতে হয়তো বা একটুও কষ্ট হয় না, কিন্তু এমনটা মোটেও না। একটা সংসারের বিভিন্ন কাজ থাকে, আর সেগুলা যদি একটা পুরুষকে দেওয়া হয়, সে সেই কাজগুলো করার পরেই বুঝতে পারবে যে মেয়েরা কতটা কষ্ট করে থাকে সংসারের পেছনে, তাই না? তারপরে আমি চলে এসেছিলাম আমার শুকনো ঝালগুলো রোদে দিতে, কারণ কয়েকদিন যাবৎ রোদ হচ্ছে না, আর ভাবলাম একটু রোদ হয়েছে যেহেতু সেহেতু রোদে দিয়ে নিই। এইদিকে আমার গরম পানিটাও হয়ে গিয়েছে, আমি এখন চাটা বানিয়ে গরম গরম খেয়ে নেব। আমার তো চা খেতে ভীষণ ভালো লাগে, সারাদিন যদি দশ কাপ চা খাই তাও আমার মনে হবে সারাদিনের চা খাওয়া অপূর্ণতা রয়ে গেছে, কিন্তু এত চাও অবশ্য ভালো না। আমি চাটাও খেয়ে নিয়েছি। আর আজ রোজা সকালে নুডলস সেদ্ধ খাবে, তো ওর জন্য ওটা রেডি করে দিয়েছি, ঠান্ডা হতে থাক, আমি তাতে টেবিলটা গুছিয়ে নিই। যেহেতু সকালবেলা টেবিলটাতে একটু অপরিষ্কার রয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড নাস্তা করেছে, আর টেবিল অপরিষ্কার থাকলে না বাসাটা দেখতে একদমই ভালো লাগে না। আমার তো মনে হয় টেবিলটা সবসময় ক্লিন আর যতটা জিনিসপত্র কম রাখা যায় ততটাই ভালো। আমার না মাঝে মাঝে এক একটা সময় এক এক রকম মনে হয় যে এখানে এটা রাখি, তো অন্যদিন মনে হয় না এখানে এটা মানাচ্ছে না, অন্য জায়গাতে রাখি, এরকম মনে হয়। শুধু জিনিসগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সরাইতে থাকি। তারপরে পানি ছিল, সেই পানি উঠিয়ে নিলাম। আমার হাজব্যান্ড সংসারের পেছনে অফিস সামলিয়েও অনেক কষ্ট করে থাকে। আমাদের এখানে মূলত পানি, খাওয়ার পানিটা অনেক দূর থেকে নিয়ে আসা লাগে, তো সেটা নিয়ে আসা সব সময় ক্যানটা ফুল করে রাখা, কারণ খাবার পানি তো খুবই দরকার। আর এখানের পানি অনেক লবণাক্ত, সেই পানি যদি খাওয়া হয় ডিসেন্ট্রি হয়ে যাবে। এই জন্য সবসময় পানি উঠিয়ে নিয়ে এসেই খাওয়ানো লাগে। আর পুরো দশ লিটারের পানির বোতল যদি চারতলা পর্যন্ত ওঠানো হয়, পুরো এক দুই মাইল দূর থেকে নিয়ে আসে অনেকটা প্যারা। আর মেহমান আসলে তো বাসায় আরও কষ্ট হয়ে যায়। আমি বাহিরের কাজগুলো করে নিয়ে আগে রুমগুলো পরিষ্কার করে নেব, তারপরে প্রত্যেকটা রুম ডাইনিং একসাথে ঝাড়ু দিব, তাহলে আমার অনেকটা সুবিধা হবে। আসলে না বাসা বাড়ির কাজ এতটা কাজ খুঁটিনাটি এটা ওটা করতে করতে সারা দিনটাই চলে যায়। আমি ওই রুমটা ক্লিন করার পরে এই রুমটা ক্লিন করে নিয়েছি। এই রুমটায় যেহেতু থাকা হয়, এই রুমে আরও বেশি কষ্ট গোছাইতে। আসলে যে যেই কাজটা করে সেই সেই কাজটার কষ্ট বোঝে। আমার কষ্ট কি আর অন্য কেউ বুঝবে, বা আমি কি অন্য কারোর কষ্ট বুঝবো? এই জন্য আমার হাজব্যান্ড যখন বলে, আহ তোমার মতো যদি আমার জীবনটা হতো, নিজের স্বাধীনতাভাবে কাজ করতে পারতাম। আসলে পুরুষ মানুষ তো কাজ করবেই, কষ্ট করবেই, তাই না? তাদের তো কাজই হচ্ছে উপার্জন করা, আর আমাদের কাজ তো বাসায় থেকে এগুলা করা, তাই না? যে যেমন ঠিক তার তেমনই তো হবে। ওকে আমি তো বোঝাই পারি না। ও মাঝে মাঝে বলে আমি ঘুম থেকে একটু লেটে উঠি, আমার নিজের ইচ্ছা মতো কাজ করি, তো দেখি আমার পরে হিংসা করে। যাই হোক, তারপরে আমি বেডটাও গুছিয়ে নিলাম। তারপরে আজকে যেহেতু রোদ উঠেছে ভীষণ ভালো লাগছিল, কারণ শীত লাগার বিষয়টা আমার একদমই ভালো লাগে না। শীত লাগলে মনে হয় কি একটু শুয়ে থাকি, গার ভিতরে ম্যাচ ম্যাচ করে, কোনো কাজ করতেই মন লাগে না। আর সব সময় মনে হয় একটা আলসেমি লাগে, কোনো কিছুই ভালো লাগে না। আর আজকে যেহেতু রোদ উঠেছে ভাবলাম সব কিছুই সুন্দর করে গুছিয়ে নিই। আর যেহেতু সামনে রোজা আছে, রোজার সামনে তো ডিপ ক্লিন করবই, এই জন্য ডিপ ক্লিন করছি না। আর আমাদের বাসার মেয়াদও শেষ, আমরা হয়তো বা খুব তাড়াতাড়ি বাসা থেকে নেমে যাব, এই জন্য আমিও আর বাসাটা ক্লিন করছি না। যদি নেমে যাই তাহলে আর ক্লিন করব না, যথেষ্ট ক্লিন আছে, যাওয়ার আগে একটু টাচ দিয়ে যাব। তো বাসাটায় অন্য একটা ভাবিরা এসে আবার সংসার পাতবে কিছুদিনের জন্য। যাই হোক, তারপরে আমি দুপুরের জন্য ভাতটা বসিয়ে দেব। যেহেতু ওইদিকে কাজ করতেছি, ভাবলাম এইদিকে ভাতটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর সব কিছু তাড়াতাড়ি হয়ে গেলে তো আমারই ভালো। এবার আমি সব কাজ শেষে আমার ঘরগুলো প্রত্যেকটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আমার না ইদানিং কাজ করতে ভীষণ ভালো লাগে, আর আমি অনেক ধৈর্যশীল একটা মানুষ। আগে আমি এরকম ধৈর্যশীল ছিলাম না, বাট আমি এখন অনেক ধৈর্যশীল হয়েছি। নিজেকে নিজে বুঝিয়েছি যে এটা আমাকে করতে হবে। আমার গন্তব্য অনেক দূর, জানি না সাফল্যতা আমি কোনোদিন পাবো কি না, ইনশাল্লাহ ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলে সাফল্যতা তো আসবেই, তাই না? আর বাদবাকিটা সৃষ্টিকর্তার উপরে, সে যা করবে সেটাই হবে। বাসা পুরোটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার আমি থালা বাসনগুলো সবগুলো পরিষ্কার করে নেব। আজকে অবশ্য বেশি থালা বাসন ছিল না, আমি রাত্রে অনেকটা পরিষ্কার করে নিয়েছি। যেদিন আমি সারাটা দিন থালা বাসনে হাত দিই না, অনেকটা জমে যায়, এজন্যই এই দুই দিন যাবৎ যখন কারটা তখনই করে রাখছি। আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল বাসা হচ্ছে চেকে নিয়ে আসবে, তো আমি আমার চুলাটা সরিয়ে রেখে দিয়েছি। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।